আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি konock Chowdhury আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল konock Chowdhury. দর্শক, নতুন বছরে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Happy new year two thousand twenty four. আমি আজকে আপনাদের জন্য অনেক বেশি একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, বলতে পারেন আমার ওমানি প্রবাসী ভাইদের জন্য, স্পেশালি যারা হচ্ছে ভিসা খোলার অপেক্ষায় ছিলেন এবং বাংলাদেশ থেকে যারা ওমানে যেতে চাচ্ছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ নিয়ে এসেছি। আমি বিগত একটা ভিডিওতে ওমানের ভিসা খোলার ব্যাপারে যখন একটা ভিডিও বানাই তখন আমি দেখলাম অনেকের আগ্রহ এবং উৎসাহ, সেই আর কি অনুপ্রেরণা থেকেই আমি হচ্ছে আরও অ্যানাদার কিছু ওমানের ভিসা খোলা সংক্রান্ত নিউজ করছি আপনাদের জন্য। জানি না কার কতটুকু হেল্প হবে, যদি কেউ কারো উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক এবং কমেন্ট করে দিবেন। তো আমি হচ্ছে আজ আজকেই গতকালকে হচ্ছে নিউজটা আমি জেনেছি এবং আজকে আরও বেশি কনফার্ম হওয়ার পরে আপনাদের মাঝে আর কি সংবাদটা বলছি। বিষয়টা হচ্ছে যে ওমানের ভিসা কিন্তু জানুয়ারি ফেব্রুয়ারি মাসের মধ্যেই খুলে যাবে। এখন অনেকে বলতে পারেন যে আপনি জানলেন কোথায়, আপনি কোত্থেকে জেনে আমাদেরকে বলছেন? জি, আগেই একবার হচ্ছে ভিডিওতে বলেছি যে আমার হাজব্যান্ড ওমানে আছেন। আপনাদেরকে যে দেখেন আমি যে র এই যে ফুটেজগুলো দেখছেন এগুলো কিন্তু আমার হাজব্যান্ড নিজের হাতে করেছেন। তো এই একটা, এছাড়াও আপনার ওমানের যত ধরনের অথেন্টিক নিউজ সেকশনগুলো আছে, সোর্সগুলো আছে, সেখান থেকে আমি নিউজটা জেনেছি। সেটা হচ্ছে অচিরেই খুব শীঘ্রই ওমানের সকল প্রকার ভিসা খুলে যাবে। ফ্যামিলি ভিসা, ওয়ার্কিং ভিসা সহ যাবতীয় যা যা ভিসা আছে সব খুলে যাবে। ওমানি প্রবাসী ভাইরা যারা অপেক্ষা করছিলেন ভিসা খোলার জন্য, আর যারা বাংলাদেশ থেকে যেতে ইচ্ছুক, সেটা হতে পারে ফ্যামিলি ভিসায় বা ওয়ার্কিং ভিসায়, তারা প্লিজ দিল থামকে ব্যাঠিয়ে। কেন বললাম, তার কারণ হচ্ছে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যেই নতুন বছরেই কিন্তু খুলে যাবে ওমানের ভিসা। এই নিউজটা আমি আমার হাজব্যান্ডের মুখেও শুনেছি, সে শুনেছে এই নিউজটা। এছাড়াও আপনার ওমানের বিভিন্ন অথেন্টিক নিউজের যে সোর্সগুলো আছে সেখান থেকে আমি জেনেছি। সেখান থেকে আমি এই ধরনের কিছু সাইট ফলো করি, ওখান থেকে আমি হচ্ছে জেনে শিওর হয়ে আপনাদেরকে জানাচ্ছি। আর হচ্ছে আমাদের ওমানে অবস্থিত বাংলাদেশি আপনার এম্বাসিতে এই টপিক্সটা নিয়ে কথা হচ্ছে যে হ্যাঁ, নতুন বছরের প্রথমেই জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসের মধ্যেই হচ্ছে সকল ধরনের ভিসা খুলে যাবে। এছাড়াও সেখানে কর্তব্যরত যারা হচ্ছে ওমানের দূতাবাসে হচ্ছে যেই ধরনের আর কি কর্মকর্তাদের আসা যাওয়া আছে, চলাফেরা আছে, তাদের মুখ থেকেও সেম কথাটাই হচ্ছে শোনা গেছে। এবং আমি আবারও বলছি, আমার হাজব্যান্ড ছাড়াও হচ্ছে ওমানের বিভিন্ন অথেন্টিক নিউজ সাইট থেকে কিন্তু আমি এই নিউজটা শুনেছি এবং সেখান থেকে আমি হচ্ছে জেনে আপনাদেরকে, আমার মনে হলো যে না, আমার দর্শকরা কিন্তু এটার জন্য অপেক্ষা করছে, তাদেরকে হচ্ছে জানিয়ে দেই।
তো আপনারা যারা হচ্ছে ওমানে যাওয়ার জন্য আগ্রহী ছিলেন, যাদের আত্মীয় স্বজন বাংলাদেশে রয়ে গেছে, ওমানে নিয়ে যেতে চাচ্ছেন, তারা কিন্তু এখন থেকে প্রিপারেশন শুরু করে দেন। ইনশাল্লাহ আমরা নতুন বছর, আজকে হচ্ছে জানুয়ারির এক তারিখ দু হাজার চব্বিশ সালের, তো আমরা যেহেতু প্রথমেই একটা মোটামুটি শিওর নিউজ পেয়ে গেছি, তাহলে আমরা আর অপেক্ষা করব কেন? আর সবার পরে বা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, যে যত কনফার্মেশনই আপনি পান না কেন, যতক্ষণ পর্যন্ত ওমানি দূতাবাস থেকে আপনাদেরকে শিওর কোনো নিউজ পাবলিশ করা হচ্ছে না যে হ্যাঁ ওমানি দূতাবাস থেকে ঘোষণা করা হয়েছে যে অমুক মাসের অমুক তারিখ থেকে খুলে যাচ্ছে ওমানের ভিসা, তো ততক্ষণ পর্যন্ত আমার মনে হয় আমরা হচ্ছে অপেক্ষা করতে পারি। বাট এতটুকু শিওর যে ইনশাল্লাহ নতুন বছরে আমরা একটা গুড নিউজ পাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাপোর্ট করতে গেলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে, কেননা আপনাদের কনফার্মেশনের উপরে আপনাদের হচ্ছে সাপোর্ট পেলে আমরা আর কি উৎসাহ পাই নতুন ভিডিও করার। তো সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।